আমি তো আজও আছি তোর ও জান রে তুই আমায় কইরা গেলি পর গানটি হয়তোবা অনেকে শুনেছেন, অনেকে হয়তোবা শুনেন নাই। গানটি রিলিজ হয়েছে অনেক আগে এই ওই গানটারই শুটিংয়ের ভিডিওর জন্য। তো গানের শুটিংয়ে গেলে থেকে থেকে অনেক কান্না চলে আসে, প্রিয় মানুষটাকে মিস করা, তার কথা মনে করা। শুটিংয়ের সময় যারা আমার সাথে ফুল টিম থাকে অফিসিয়ালের, ওদের একটু মানে আমাকে নিয়ে ঝামেলা হয়ে যায়, কারণ অনেকটা সময় চলে যায়। একটা গানের ভিডিও লিপ পার্ট করতে গেলে অনেকটা টাইম লাগে, আমাদের অনেক দূরে যেতে হয় শুটিংয়ের জন্য। তো আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nowshin, welcome back to my একটা ওল্ড ভিডিও যদি এখন আপনাদের মাঝে শেয়ার করতেছি। কে কে এই জমিদার বাড়িটা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে মানিকগঞ্জের সাইডে, টাঙ্গাইলের পাশাপাশি মনে হয় পড়ছে, আপাতত আমার মনে পড়তেছে না। এটা একটা জমিদার বাড়ি। আমি তো আজ আছি তোর গানের শুটিং ভিডিও করা হয়, তারপর বেঁচে আছি একাই আমি তোরে তো ভুলি নাই, এই গানটাও রিলিজ হয়ে গেছে, এই জায়গাতেই করা। আর একটা আপকামিং সং আসবে, পরাণ পাখিরে আমার ও পরাণ পাখি কেমন মায়ে রাইখে গেলি ভুলতে নাহি পারি। এটা হচ্ছে ইউটিউবে Prince Shamsul official music YouTube চ্যানেলে। তো আমাদের অফিসিয়ালের ফুল টিম আমরা একসাথে কাজ করি। এখানে ছিল রনি ভাইয়া, আমাদের ডিওপি। আসলে একটা ভিডিও মেক করার পিছনে কিন্তু অনেক মানুষের অবদান থাকে আর অনেক কষ্ট হয়। আর আমি তো আসলে শুটিংয়ের অভ্যস্ত না, কারণ লিপপাট দিতে গেলে অনেক প্রবলেম হয়ে যায়। খুব নর্মালি যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলি। আর পুরান একটা জমিদার বাড়ি ছিল, আর এই জমিদার বাড়িটা নাকি হচ্ছে আমাদের ইন্ডিয়ায় যে প্রসেনজিৎ আছে, উনি মুভি করেন, তার দাদার বাড়ি এইটা। যদিও তারা ইন্ডিয়াতে চলে গেছে, এই জমিদার বাড়িটা পড়ে আছে, অনেক জায়গা সম্পত্তি, তারপর হচ্ছে জমিদার বাড়িটা পড়ে আছে, ওখানে কোনো মানুষই নাই। তো সরকার থেকে হয়তো বা কোনো একটা হসপিটাল করছে, ব্যাংক করছে, এরকমভাবে অল্প কিছু মানুষজন দেখা যায়। তো শুটিং টাইম শুটিং করতেছিলাম, অনেক ভুলভাল হচ্ছিল, কারণ অনেক মানুষ জড়ো হয়ে যায়। তো একটা গানের কাজ শেষ করে তারপর পরাণ পাখি গানের জন্য একটা অদ্ভুত ঘটনা ঘটে যায়। আমি যখন পরাণ পাখি গানটা গাচ্ছিলাম, এই মুহূর্তে আমি হেসে দিছি, আপনারা দেখছেন ভিডিওতে, যদি একটু খেয়াল করেন দুইটা পাখি কিন্তু উড়ে গেছে। যখন আমি লিপপাটটা দিতেছিলাম পরাণ পাখিরে আমার ও পরাণ পাখি, তো আমি কান্না ভেজা গলার মধ্যেই ছিলাম, চোখে পানি ছিল। তো পাখি দুটো হুট করে যখন আমার পিছন দিয়ে যায়, আমার মন ভালো হয়ে যায়। মানে পাখির নিয়েই যেহেতু গান, হুট করে পাখিগুলো কিচিরমিচির করে ডাক দেয় আর আমার পিছন দিয়ে যায়, তখন আর কি হেসে দেই। আর সবাইকে বলতেছিলাম একটা জিনিস খেয়াল করছো, তো এই গানটা যখন রিলিজ হবে আপনারা দেখতেই পারবেন যে আমার গানের মধ্যে রিয়েল পাখি উড়ে যাচ্ছে। তো যাই হোক, গান গানের কাজ করাটা যতটা সহজ মনে হয় সবার কাছে, এতটা সহজ না, অনেক পরিশ্রমের ব্যাপার। তো এই ছিল ভিডিও। আর আমার গান, এই গানটার সময় আশেপাশে অনেক পাখি ছিল, কিচিরমিচির করতেছিল, আমার খুব ভালো লাগতেছিল, মনটা কেন জানি ভালো হয়ে যায়। শুরু থেকে মনটা ভীষণ খারাপ ছিল, তারপরে আসলে ভালো হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এইভাবেই যাচ্ছে সময়। দুঃখ কষ্ট নিয়েই হচ্ছে জীবন, হাসবো কাঁদবো, এইভাবেই চলতে থাকবে জীবন, জীবনের মতো করে। কোনো একটা সময় জীবনের শেষ হয়ে যাবে। এটাই হয়তো বা নিয়ম, সব কিছু নিয়ে ভালো থাকার চেষ্টা করা। তো সবাইকে বলবো Prince Shamsul official music YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার গানগুলো শুনে আসবেন, ভালো খারাপ কমেন্ট করে জানাবেন। আর যারা আমাকে লাইক করে না, আমার ভিডিওগুলো ইগনোর করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আমার চ্যানেলের নাম Nupur অফিসিয়াল, ইউটিউবে গিয়ে Nupur অফিসিয়াল সার্চ দিলে কিন্তু আমার চ্যানেলটা চলে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।